Spoken স্ট্রাকচার আজকে দ্বিতীয় পার্ট, অর্থাৎ গত ক্লাসে আমরা একটা স্ট্রাকচারে তিনটা টাইপের ব্যবহার দেখেছিলাম, আজকে সেটা দ্বিতীয় অংশ। সো এই বাক্যগুলো আপনি মেক করে কি করবেন, আমরা এই প্রবলেমটা একটু অ্যাড্রেস করে নিই। সেটা হচ্ছে যে আমাদের কি হয়, কথা বলার সময় আমরা ওয়ার্ড হারিয়ে ফেলি, সামনে কি বলবো এটা ভুলে যায়। ঠিক এই বাক্যগুলো যদি আপনার জানা থাকে বা আপনি যদি এই স্ট্রাকচার অনুযায়ী বাক্য মেক করতে পারেন, শিখে যান একবারে, তাহলে কিন্তু আপনার এই ভুলটা হবে না বা এই সমস্যাটা ফেস করবেন না। সো আমরা আজকে দুইটা স্ট্রাকচার দেখব, যেগুলো দিয়ে আপনারা, ওই যে বললাম, প্রত্যেকটা স্ট্রাকচার দিয়ে আপনার শত শত বাক্য মেক করা সম্ভব, কারণ এগুলো শুধুমাত্র একটা এক্সাম্পল, এরকম হাজারো বাক্য আপনি মেক করতে পারবেন, ঠিক আছে, সেম ফরম্যাটে ফেলে। দেখেন আমি বললাম আমি প্রথমে যা করতে যাচ্ছি, আমরা অনেক সময় বলি না যে আমি প্রথমে যে জিনিসটা করতে যাচ্ছি সেটা হলো আমি আমার বাবাকে প্রথমে হসপিটালে নিয়ে যাব, তারপর আমার মাকে আমি বাসায় রেখে আসবো, এরকম আমরা অনেক কথাই বলি অনেক সময়। তাহলে আমরা কি বললাম, আমি প্রথমে যা করতে যাচ্ছি এটা আমরা কিভাবে বলবো, What I am going to, তাহলে এটার উত্তর কি, আমি প্রথমে যা করতে যাচ্ছি, তাহলে what I am going to do is, তাহলে এরপর what I am going to do, আমি প্রথমে যা করতে যাচ্ছি, এই এইটুকুর অংশ হচ্ছে অর্থ আমি প্রথমে যা করতে যাচ্ছি ইজ, এরপর আপনি কি করতে চান সেটা ইজ এর পরে লিখবেন। তাহলে আপনি কি বললেন, what I am going to do is wait for you, অর্থাৎ আমি প্রথমে যা করতে যাচ্ছি বা আমি যা করতে যাচ্ছি তা হচ্ছে তোমার জন্য ওয়েট করা, ঠিক আছে। আচ্ছা, what I am going to do first এভাবে বলতে পারেন, ঠিক আছে, বা first what I am going to do is, এখানে যদি আপনি ফার্স্ট ব্যবহার করেন তাহলে প্রথমে হয়ে যায়, এই যে প্রথমে কথাটা চলে আসলো, তাহলে first what I am going to do is wait for you, অর্থাৎ আমি তোমার জন্য প্রথমেই অপেক্ষা করতে যাচ্ছি। এবার আমরা যদি এই জায়গাতে আরো অন্য কিছু ব্যবহার করি, first what I am going to do is to feed my child, অর্থাৎ আমি যে জিনিসটা প্রথমেই করতে যাচ্ছি তা হলো আমি আমার শিশুকে, আমি আমার বাচ্চাকে খাওয়াতে যাচ্ছি, ঠিক আছে, এরকম। অর্থাৎ এটাতে আপনি আরো অনেক কিছু বাড়াতে পারেন না, আপনি আরেকভাবে করতে পারেন, যেমন what I am going to do is to buy a house first. প্রথমেই ধরেন আপনি কিছু টাকা পেলেন, তাই না, টাকা পাওয়ার পর আপনার মাথায় আসলো আচ্ছা আমি প্রথমেই কি করব। এবার আপনি বলছেন যে প্রথমেই আমি যে কাজটা করতে যাচ্ছি তা হলো একটা বাড়ি কিনতে যাচ্ছি, একটা বাড়ি কিনবো, ঠিক আছে। তাহলে কিভাবে বলতে পারেন, first what I am going to do is to buy a car. Okay, এবার ইজের পরে এই টুটা ব্যবহার করার কারণ হচ্ছে এটা ইনফিনিটিভ, এটা ইনফিনিটিভ। প্রথমে যে উদাহরণটা আমি ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু আপনি এভাবে করতে পারেন, যেমন first what I am going to do is to wait for you, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে টু ব্যবহার করতে পারেন, না করলেও হবে, ঠিক আছে। এই ফরমেশনে টুটা, ইনফিনিটিভ টুটা ব্যবহার করলেও চলে, না করলেও চলে, ডাজন্ট ম্যাটার, অর্থের কোনো পরিবর্তন হয় না। ওকে, সো আমরা দ্বিতীয়টা একটু দেখার চেষ্টা করি, কেন তুমি তোমার শিক্ষককে বলো না? আমরা অনেক সময় বলি না, ঠিক আছে? যেমন আমরা বলি কেন তুমি তোমার শিক্ষককে বলো না, তাহলে এটার প্রথমে কি দিয়ে করতে হবে? Why don't, তাই না? Why don't you tell your teacher, why don't you tell your teacher, তুমি কেন তোমার শিক্ষককে বলছো না? ঠিক আছে? ধরেন আপনার একটা প্রবলেম, আপনার আপনার শিক্ষককে বলতে হবে, কিন্তু আরেকজন শোনার পর বললো আচ্ছা তুমি এটা শিক্ষকের সাথে কেন শেয়ার করছো না? ঠিক আছে, এরকম বলি না আমরা, why don't you tell your teacher. কিংবা আমরা অনেক সময় বলি যে কেন তুমি এরকম করছো, অ্যাটেন্ড your classes, অর্থাৎ তুমি তোমার ক্লাস অ্যাটেন্ড করো না কেন, তুমি তোমার ক্লাস অ্যাটেন্ড করো না কেন। এখানে কিন্তু কোশ্চেন মার্কেট থেকে এখানে কিন্তু কোশ্চেন মার্কেট থেকে কথাটাকে আরো জোর দিয়ে বলাটাই বেশি হয়েছে। ঠিক আছে, আমি আরো সোজা করে বলি, যেমন আমরা বলি না যে আমরা আজকে যাই না কেন, আমরা আজকে বাড়িতে যাই না কেন, এর একটা শঙ্কা নিয়ে আপনি বলছেন। আমরা আজকে খাই না কেন, চলো না আমরা আজকে একটু বাইরে খাই, এই কথাটা আপনি ঘুরিয়ে অন্যভাবে বলতে পারবেন। আমরা আজকে বাইরে খাই না কেন, এই যে আমরা আজকে বাইরে খাই না কেন, এই কথাটা দ্বারা কিন্তু প্রশ্ন করা বোঝাচ্ছে না। এই কথাটা মূলত কি, আপনার একটা বক্তব্য আপনি প্রস্তাব আকারে রাখছেন, ঠিক সেম জিনিসটাই ঘটে এখানে। ঠিক আছে, why don't you attend your classes, তুমি তোমার ক্লাস অ্যাটেন্ড করছো না কেন, তার মানে আমি তোমাকে প্রস্তাব দিচ্ছি তোমার ক্লাসে যাও। ঠিক আছে, why don't you call me, তুমি আমাকে কল করছো না কেন বা কল করো না কেন। ঠিক আছে, দেখেন এইভাবে কিন্তু আমরা why don't দিয়ে ব্যবহার করতে পারি। ঠিক আছে, ক্লিয়ারলি বুঝতে পেরেছি আমরা। আচ্ছা, আশা করছি এই দুইটা স্ট্রাকচার আপনাদের পছন্দ হয়েছে এবং এটা দিয়ে আপনারা অনেক সেন্টেন্স মেক করতে পারবেন। ঠিক আছে, সো আমরা এই ভিডিওর আরো দুইটা স্ট্রাকচার বাকি আছে, সেটা আমরা আগামী কাল আপলোড দিব ইনশাআল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। অবশ্যই অবশ্যই আপনাদের আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। হোমওয়ার্ক মানে হচ্ছে ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন এটার উত্তরটা কি হবে। যেমন আমি বলছি, ঠিক আছে, আমি বললাম কি তুমি আমার সাথে ঘুরতে চলো না কেন। আমরা অনেক সময় বলি না বন্ধু বান্ধব চল না আমাদের সাথে ঘুরতে, যাই না কেন, চল, এই যে যাই না কেন, ঠিক আছে, চল না ঘুরতে যাই, যাই না কেন, এই যাই না কেন, তুমি আমাদের সাথে ঘুরতে চলো না কেন, এই এক্সপ্রেশনটা আমরা কিভাবে প্রকাশ করবো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।